আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে একাদশ শ্রেণী ভর্তির নিশ্চায়ন নাকি মাইগ্রেশন কোনটি করা উচিত হবে এবং যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করবা সেই ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো বিবেচনা করে আবেদন করতে হবে সে বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এবার প্রথমে আসি নিশ্চায়ন কারা করবা। ধরো যে তুমি তোমার চয়েস লিস্টে তিন নাম্বার অথবা চার নাম্বার college পেয়েছো এবং তুমি এই কলেজে পড়তে চাও, অথবা তুমি যদি নিশ্চয়ন করে মাইগ্রেশনটা অন করে রাখো সেই ক্ষেত্রে তুমি উপরে কলেজগুলো যেগুলো আছে সেগুলো তুমি পড়তে রাজি আছো, তাহলে নিঃসন্দেহে তোমার জন্য নিশ্চয়ন করে মাইগ্রেশন অন করে রাখা উচিত হবে। আর এছাড়াও মাইগ্রেশন অফ করে রাখার প্রসেস আছে। তুমি চাইলে যদি তুমি যেই কলেজে চান্স পেয়েছো সেই কলেজেই থাকতে চাও, উপরে যেতে না চাও, কারণ মাইগ্রেশন করলে ঊর্ধ্বমুখী হয়, কখনো নিচের দিকে যায় না, যেটা থাকবে সেটা থাকবে অথবা সেটা ঊর্ধ্বমুখী হতে পারে। তুমি যদি ঊর্ধ্বমুখী হতে না চাও, যেটা প্রথমেই পেয়েছো সেটাই রাখতে চাও, তাহলে মাইগ্রেশনটা অফ করে নিশ্চয়নে টাকা পেমেন্ট করবা, তাহলেই সেটা হয়ে যাবে। এবার আসি কারা নিশ্চয়ন না করে দ্বিতীয় আবেদন করবা। ধরো যে তুমি এমন একটা কলেজে চান্স পেয়েছো যে কলেজে তোমার পড়ার কোনো ইচ্ছা নেই, কিন্তু উপরের কলেজগুলোতে পড়ার ইচ্ছা আছে। ধরো যে তুমি এক নম্বর দুই নম্বরে পড়তে চাও, কিন্তু তুমি চান্স পেয়েছো পাঁচ নম্বর অথবা ছয় নম্বরে। তো এমন যদি হয় যে এর মাঝখানে যেই তিন নাম্বার বা দুই নাম্বার যেটা আছে সেটাতেও তোমার পড়া সম্ভব নয় কিংবা পড়তে চাও না, লিস্টটা তুমি চেঞ্জ করতে চাও, সেই ক্ষেত্রে অবশ্যই তুমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করবা। এই ক্ষেত্রে তোমার নিশ্চয় টাকা দিবা না, নিশ্চয়ন না করলে অটোমেটিক সে আবেদন বাতিল হয়ে যাবে এবং দ্বিতীয় আবেদন করতে পারবা। আর এরকম যদি হয় যে তুমি যেই চয়েস লিস্ট দিয়েছো সেই চয়েস লিস্টের তিন নাম্বার বা চার নাম্বারে চান্স পেয়েছো, তুমি এক নাম্বারে চান্স পেতে চাও, সেই ক্ষেত্রে তুমি যদি একই লিস্ট রেখে দ্বিতীয় আবেদন করো অথবা এই আবেদনই প্রথম আবেদনে নিশ্চয়ন করো, ঘটনা একই হবে। কারণ হচ্ছে নিশ্চয়নের রেজাল্ট বা মাইগ্রেশনের রেজাল্ট এবং দ্বিতীয় পর্যায়ের আবেদনের রেজাল্ট একই দিনে প্রকাশ করা হবে। অর্থাৎ যারা তোমরা দ্বিতীয় আবেদন করবা এবং প্রথম পর্যায়ে যারা মাইগ্রেশন করে রাখছে, নিশ্চয়ন করছে, তাদের একই সাথে রেজাল্টটা প্রকাশ করা হবে। তুমি যদি একই আবেদন লিস্ট তৈরি করো সেই ক্ষেত্রে তোমার জন্য একই সিস্টেম তোমার ফলাফলটা প্রস্তুত করা হবে। এই ক্ষেত্রে তোমার নিশ্চয়ন করাটাই বুদ্ধিমানের কাজ হবে। কারণ হচ্ছে দ্বিতীয় আবেদন করার জন্য তোমাকে এক্সট্রা একশো পঞ্চাশ টাকা ফি দিতে হচ্ছে এবং তুমি চাও যে সেম college লিস্ট দিতে, সেই ক্ষেত্রে তোমার যদি মার্কস থাকে, তুমি যদি আগেই নিশ্চয়ন করে ফেলো তিনশো পঁয়ত্রিশ টাকা দিয়ে, সেক্ষেত্রে একই রেজাল্ট তুমি পাবা। যদি তুমি দ্বিতীয় আবেদন করো সেক্ষেত্রে তোমাকে আরও একশো পঞ্চাশ টাকা এক্সট্রা দিতে হচ্ছে, পরে তোমার রেজাল্টটা ঘুরিয়ে ফিরিয়ে একই আসবে, সেক্ষেত্রে তোমাকে আবার একশো পঁয়ত্রিশ টাকা দিয়েই তোমাকে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন অবশ্যই কোনো না কোনো পর্যায়ে গিয়ে করতে হবে। তোমার আবেদনের যে সফল হওয়ার বিষয়টি সেটা নিশ্চিত হবে তোমার নিশ্চয়নের মাধ্যমেই। আবার এরকম অবস্থা অনেকেরই আছে যারা কোনো কলেজই পায়নি প্রথম পর্যায়ে, এবং অনেকে আছে যে পছন্দের college পায়নি বা college চয়েস লিস্টে যে কলেজগুলো দিয়েছিল সেগুলো পাওয়ার সম্ভাবনাও খুব কম। সেই ক্ষেত্রে তাদের তো অবশ্যই দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। এরকম ঘটনা প্রতি বছর অনেক হয়। জিপিএ পাসপ্রাপ্ত শিক্ষার্থীরা, বিপুল সংখ্যক শিক্ষার্থী তারা কোনো কলেজে চান্স পায় না, সেক্ষেত্রে তোমাদের দ্বিতীয় অ্যাপ্লাই করতে হবে। দ্বিতীয় অ্যাপ্লাই ক্ষেত্রে যে বিষয়গুলো প্রযোজ্য কিংবা তোমাকে বিবেচনা করতে হবে সেই বিষয়গুলো প্রথমটাই হচ্ছে যে তোমাদের কোন কলেজে কতগুলো সিট ফাঁকা আছে সে বিষয়টা তোমাদের আগেই দেখতে হবে, এবং এটা কীভাবে দেখবা সে সম্পর্কে অলরেডি আমরা পরবর্তীতে ভিডিও দিব, কারণ এটা মাইগ্রেশনটা বা নিশ্চয়নের যে ডেটটা দেওয়া হয়েছে সেই ডেটটা শেষ হলে পরবর্তীতে এই প্রসেসটা ওই যে আপ মানে ওয়েবসাইট আছে সেটা আপডেট করা হবে, তখন সেইটার ফাঁকা সিটগুলোর সংখ্যা জানা যাবে। আর একটা বিষয় হচ্ছে যে তোমরা যেই কলেজগুলো চয়েস দিয়েছিলে সেই কলেজগুলো কত নাম্বারে সর্বশেষ চান্স পেয়েছে সেই খোঁজ খবরটা নিতে হবে, কারণ এটা এই খোঁজটা নেওয়া খুবই সহজ হবে। ইতিমধ্যে যেহেতু এটার প্রথম পর্যায়ে ফলাফল প্রকাশ হয়ে গেছে, যারা ওই কলেজগুলো দিয়েছিল বা ওই কলেজগুলো বিভিন্ন গ্রুপ থাকে, ভালো কলেজগুলো অনেক গ্রুপ থাকে, অনেক ধরনের লিঙ্ক আপের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে তোমরা ওই কলেজে সর্বনিম্ন নাম্বার কত বা এর আশেপাশে নাম্বার সম্পর্কে তোমরা আইডিয়া নিতে পারবা। সেই আইডিয়াগুলো নিয়ে এবং তোমাদের নাম্বার অনুযায়ী কোন কোন কলেজে কতগুলো সিট ফাঁকা আছে এবং কেমন নাম্বার প্রয়োজন হয় সেই বিষয়গুলো বিবেচনা করে তোমাদের দ্বিতীয় অ্যাপ্লাই করতে হবে। কারণ হচ্ছে যে প্রথম পর্যায়ে অ্যাপ্লিকেশনের মাধ্যমে বেশিরভাগ কলেজে অনেকগুলো সিট ফাঁকা থাকে, প্রায় থার্টি থেকে ফোরটি পার্সেন্ট সিট ফাঁকা থাকে, কারণ হচ্ছে সবাই এখানে নিশ্চয়ন করে না। তো কিন্তু দ্বিতীয় পর্যায়ের ক্ষেত্রে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট সিটই দখল হয়ে যায়। সেক্ষেত্রে তোমাকে দ্বিতীয় পর্যায়ে অবশ্যই একটা college বিবেচনা করতে হবে। এবং তৃতীয় পর্যায়ে গিয়ে college ভালো কলেজগুলোতে সিট তো থাকেই না, এমনকি মাঝামাঝি কলেজগুলোতেও সিটের সংখ্যা থাকে খুবই কম। সেক্ষেত্রে তোমার ভালো college বা এই প্রথম পর্যায়ের কলেজগুলোতে চান্স পাওয়ার ক্ষেত্রে খুবই টাফ হয়ে যায়। তাই তোমাকে অবশ্যই বিবেচনা করে ভালো করে চিন্তা ভাবনা করে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। নিশ্চয়ন, মাইগ্রেশন এবং দ্বিতীয় পর্যায়ে আবেদন সম্পর্কে আরও কোনো মতামত থাকলে কিংবা প্রশ্ন থাকলে জানাতে পারো। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।